আসসালামু আলাইকুম। আজকে এসেছি বিশেষ একটা গল্প নিয়ে। এটা গল্প নয়, সত্যি ঘটনা। তো এই সত্যি ঘটনাটাই আমি গল্প আকারে আপনাদের সামনে আজকে তুলে ধরব। একজন খুনি খুন করে সম্পূর্ণভাবে পার পেয়ে গিয়েছিল। চোদ্দ বছর পরে সে ধরা পড়েছিল এবং ধরা পড়ার পরে সে পুলিশকে একটা কথাই জিজ্ঞেস করেছে, আমাকে শুধু এতটুকু বলে দিন, আমাকে আপনারা ধরলেন কিভাবে? তো চলুন, আমি Mimi Karim আজকে এই গল্প, এই সত্যি ঘটনা কিভাবে ঘটলো সেটা আপনাদের সাথে ব্যাখ্যা করছি। চলুন শুরু করা যায়। তো ঘটনার শুরু সেখান থেকে। দু হাজার রাত প্রায় এগারোটার দিকে আহমা আহমদাবাদের পুলিশ অফিসার বিখ্যাত মাল্টিন্যাশনাল কোম্পানি ওরাকলের বিল্ডিংয়ের ভেতরে ঢুকে সরাসরি এক্সিকিউটিভলেন প্রবীণ প্যাটেলে নামে একজন ভদ্রলোক, যিনি তখন মিটিং করছিলেন।
সেখানে নাইট ডিউটি করছিলেন কেবিনের ভিতরে উনি।
অনিল চৌধুরী কাচের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলেন এবং ঢুকেই বললেন, হ্যালো মিস্টার তরুণ, কেমন আছেন?
হ্যালো,
আর প্রবীণও ঠিক ঘুরেই হাত বাড়িয়ে দিল পুলিশ অফিসারের। বুঝলেন জীবনের সবচেয়ে বড় ভুলটা ঠিক এই মুহূর্তেই তিনি করে ফেলেছেন। পনেরো বছর ধরে যে নিজেকে লুকিয়ে রেখেছিল, আজ সে সবার সামনে। অনিল সাথে সাথে বাইরে থাকা বাকি পুলিশ কর্মীদের ভিতরে প্রবেশ করালেন এবং অনিল বুঝে গিয়েছিল তার পালানোর সব রাস্তা এখন বন্ধ হয়ে গেছে, জীবনের খেলা আজকে এখানে শেষ। এবং প্রবীণ শুধু একটা প্রশ্নই করল, পুলিশ অফিসারকে সে জিজ্ঞেস করল, আপনি শুধু আমাকে এইটুকু বলে দেন, আমাকে আপনি খুঁজে পেলেন কিভাবে? আজকে এই লোমহর্ষক ঘটনাটা শুনে আপনারা প্রত্যেকেই চমকে উঠবেন, এতে কোনো ভুল নেই। চোদ্দ বছর আগে যখন সে খুন করেছিল তখন বাজারে স্মার্টফোন ছিল না, কিন্তু চোদ্দ বছর পরে যখন খুনি ধরা পড়ল তখন কি হয়েছে? তখন স্মার্টফোনে বাজার বর্তমানে ছয় লাখ। ডিসেম্বরের দুই হাজার পনেরো, মানে দুই হাজার পনেরো সালের ডিসেম্বর মাস, আর যেরকম মানুষের বিয়ে হয়, তেমনি বিয়ে হয়েছিল একটি কপোত একটি কপোতীর। একজনের নাম ছিল তরুণ, আর একজনের নাম ছিল সজনী। তরুণ আহমেদাবাদের একটি স্কুলে একজন ফিজিক্যাল অফিসার ছিলেন, আর সজনী তখন আহমেদাবাদের একটি ব্যাংকের একজন এক্সিকিউটিভ ছিলেন। বিয়ের পরে তারা আহমেদাবাদের একটি অ্যাপার্টমেন্টে বাস করতে থাকে এবং ঘটনাটি ঘটে বিয়ের ঠিক তিন মাস পরে। দিনটা ছিল দুই হাজার চোদ্দ সালের চোদ্দই ফেব্রুয়ারি এবং সময়টা ছিল সন্ধ্যা সাড়ে সাতটা। সজনী তখন তার বড় বোনের সাথে ফোনে কথা বলছিল। কথা বলার পরে সজনী ফোনটা রেখে দেয়। ঠিক দু ঘন্টা পরে যখন রাত সাড়ে নয়টা বাজে, তখন সজনীর বাসার ফোন বেজে উঠল। ফোনটা রিসিভ হলো। ফোনটা ধরল সজনীর বাবা, আর ফোনের ওই প্রান্ত থেকে ঠিক আগ্নেয়গিরির আগুনের মতো তরুণ কাঁদছিল, অঝোরে কাঁদছিল, কেঁদেই চলছিল। তরুণ বলল, আপনারা তাড়াতাড়ি আসুন, সজনীর অবস্থা খুবই খারাপ। ফোনটা রেখে সাথে সাথে সজনীর বাবা মারা সজনীর বাসায় চলে গেল। কিন্তু তারা ঘূর্ণাক্ষরেও বুঝলেন না যে আজকের রাতটা তাদের জন্য এক ভয়াবহ রাত হতে চলেছে। কারণ তারা জানতো না তখন তাদের আদরের মেয়ে সজনী এই জগৎ ছেড়ে অন্য জগতে চলে গেছে, পরপারে চলে গেছে, সৃষ্টিকর্তার কাছে চলে গেছে। তারা সেটা জানতো না। তারা যখন অ্যাপার্টমেন্টে পৌঁছলেন তখন দেখলেন মেয়ের মৃতদেহের পাশে বসে তাদের আদরের জামাই ক্রমাগত কাঁদছে আর কাঁদছে, অঝোরে কাঁদছে, যে কান্না একদম শেষ হবার নয়, সেই মরণ কান্না কাঁদছে।
সারা ঘর জুড়ে জিনিসপত্র এলোমেলোভাবে ছড়ানো এবং ভয়ঙ্কর ডাকাতি হয়ে গেছে বাসায়। আর ডাকাতরা যাওয়ার সময় ওড়না পেঁচিয়ে সজনীকে হত্যা করে গেছে। সদ্য বিয়ে করা স্ত্রীকে হারানোর ব্যথায় তরুণকে কাঁদতে দেখে সজনীর বাবা মারাও গলে যায়। তারা তরুণকে সান্ত্বনা দিতে থাকে এবং উপস্থিত পুলিশ অফিসাররাও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় এবং তাদেরও চোখ জলে ভিজে ওঠে। তো তাদের চোখ দিয়ে পানি পড়তে দেখা যায়। পুরো পরিবেশটা একদম তরুণের অনুকূলে চলে যায় এবং সবাই তরুণের জন্য আফসোস হতে থাকে, মায়া হতে থাকে। এত কান্না দেখে পুলিশ অফিসারদের সাহস হয় না তরুণকে কিছু জিজ্ঞেস করার। যে মানুষটা এই মুহূর্তে তার স্ত্রীকে হারিয়েছেন এবং একদম নতুন বউ, মাত্র তিন মাস হয়েছে, সেই মানুষটাকে সেই পুলিশ অফিসারদের সাহস হয় না কোনো প্রশ্ন করার। তারা চিন্তা করলেন কিভাবে জিজ্ঞেস করবেন। তো তারা ভাবলেন যে আগে পোস্টমর্টেম হোক, তারপর জিজ্ঞাসা মানে জিজ্ঞাসাবাদ হবে। তো যেরকম চিন্তা সেরকম কাজ। লাশ রওনা হলো পোস্টমর্টেমের দিকে, পুলিশরাও সব রওনা হয়ে গেল। আর পাড়া প্রতিবেশী মহল্লাবাসী সবাই তরুণকে সান্ত্বনা দেওয়ার জন্য ব্যস্ত, যেন সজনীর সাথে সাথে তরুণের প্রাণটাও চলে না যায়, এই জন্য যতটা সম্ভব হয়েছে তরুণকে তারা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। সবাই তখন মনে মনে ভেবে নিয়েছে এটা একটা বড় ডাকাতি, ভয়ঙ্কর রকমের একটা হত্যাকাণ্ড। সবার মন গলে গিয়েছে তরুণের জন্য, কিন্তু একজনের মন কিন্তু গলানো গেল না। সে কে জানুন, বলছি সে কে। মন গলেনি পুলিশের সাথে আসা স্নিফার ডগের। সে ভয়ঙ্কর ভাবে ডেকেই চলছে, ঘেউ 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 করেই চলছে, কিছুতেই তার ডাক বন্ধ করা যাচ্ছে না। কিন্তু কেন?
সে তরুণকে দেখে সমানে ডেকেই চলছে। তদন্তকারী কর্মকর্তাটা অবশ্য কুকুরটাকে ধমকও দিয়েছিলেন, কিন্তু তারপরও কুকুর তো নাছোড় বান্দা, সে তো বুঝে ফেলেছে কে আসল হত্যাকারী। আমরা মানুষ না বুঝলে কি হবে, একটা পশু সে ঠিকই বুঝেছে যে কে হত্যা। তো বাধ্য হয়ে জোর করে কুকুরটাকে নিয়ে যাওয়া হলো। আর তরুণের অবস্থা এতই খারাপ হলো যে তরুণকে বাধ্য হয়ে হসপিটালে ভর্তি করাতে হলো। সারা রাত তরুণ কেঁদেছে এবং তরুণের শারীরিক অবস্থা এতই খারাপ হলো, স্ত্রীকে যখন শ্মশানে নিয়ে অগ্নিসংযোগ করা হলো সেখানে তরুণ যেতে পারল না। স্ত্রীকে অগ্নিসংযোগ করালো তরুণের দাদা। এবার তদন্তকারী অফিসার তরুণকে জিজ্ঞেস করার জন্য হসপিটালে এসে উপস্থিত হলেন, কিন্তু সাথে ছিল সে স্নিফার ডগ, তার প্রিয় কুকুর। সে তরুণকে দেখা মাত্রই মানে সজোরে চেঁচাতে লাগলো। তো হসপিটালে তো এত চেঁচামেচি করা যায় না, বাধ্য হয়ে পুলিশ অফিসার ফিরে গেলেন। কিন্তু পুলিশ অফিসারের মধ্যে একটা জিনিস মাথায় কাজ করতে থাকলো, সেটা হচ্ছে তার কুকুরটা কেন তরুণকে দেখলেই চেঁচাতে থাকে। তার কাছে খুবই সন্দেহ হয়, বিষয়টা খুবই সন্দেহের মনে হয়। সে চিন্তা করলো তরুণকে একটু সে বাজিয়ে দেখবে। তো পুলিশ অফিসার সিদ্ধান্ত নিল পরের দিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি যে তরুণকে পুনরায় জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু বিধিবা পনেরোই ফেব্রুয়ারি যে তরুণকে আর পাওয়া গেল। তরুণ যে হসপিটাল থেকে নিখোঁজ হলো, কোথায় গেল, মানে হাওয়ায় মিলিয়ে গেল না আকাশে উঠে গেল, তরুণকে আর তারা কোনোভাবেই খুঁজে পেল না। দিন গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, তরুণ পুরোপুরি পৃথিবী থেকে হাওয়া হয়ে গেছে। তরুণের আর কোনো খোঁজ কেউ দিতে পারল না। ঠিক দুই হাজার ছয় সালে সজনীর বাবা মারা দু হাজার ছয় সালে দেখা করলেন গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে।
তো সজনীর বাবা মা নরেন্দ্র মোদীর সাথে এটা আলোচনা করার পরে সরাসরি পুলিশের তদন্ত অফিসে ফোন গেল। ফোন গ্যাস মানে ফোন যাওয়ার পরে তদন্তকারী কর্মকর্তারা আবার নড়ে চড়ে বসলো এবং আবার তারা এটা নিয়ে কাজ শুরু। এবার তদন্তের ভার পড়ল জয়েন্ট কমিশনার এ কে শর্মার উপর। কিন্তু এবারও পুলিশ ব্যর্থ হল। দেখতে দেখতে আরো ছয় বছর চলে গেল। দু হাজার বারো সালে সজনীর কেস এসে পড়ল দীপন ভদ্রের টেবিলে। তো দীপন ভদ্রন তখন আবার সজনীর ফাইল রিওপেন করল এবং সজনীর এই কেসের সাথে যারা যারা জড়িত ছিল তাদের সবাইকে ডাকা হলো। তো সজনীর বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে এই কেসের সাথে রিলেটেড সবাইকে ডাকা হলো। চার হাজার ফোন নম্বর ট্র্যাক করা হলো, কিন্তু কোথায়ও খুঁজে পাওয়া গেল না তরুণকে। তরুণ তাহলে কোথায় গেল? সালটা ছিল দু হাজার তিন, সতেরোই ফেব্রুয়ারি। প্রবীণ প্যাটেলে নামক একজন ভদ্রলোক, মানে একজন ভদ্রলোক সেদিন ভীষণ ব্যস্ত, কারণ তার বহুদিনের পুরনো কলেজের এক দাদা তার সাথে যোগাযোগ। তো দাদাটি তাকে জানালেন ব্যবসায় তার প্রচুর ক্ষতি হয়েছে, তাই তার একটা চাকরি দরকার, যেভাবেই হোক তাকে যেন একটা চাকরি জোগাড় করে দেওয়া হয়। প্রবীণ তারই সিনিয়র দাদাকে ইংলিশ টিচারের চাকরি দিলেন। তো এই চাকরিটা দেওয়ার পরে দুজনের সম্পর্ক আরো মজবুত হলো। এবার দাদা প্রবীণের পার্সোনাল কম্পিউটার ব্যবহার করা শুরু করল। এবার দাদাটি প্রবীণের সমস্ত document, even voter I D card পর্যন্ত সব কিছু জোগাড় করে নিজের দখলে নিলেন কয়েক বছরের মধ্যে। প্রবীণের আধার কার্ড, পাসপোর্ট সব বের করলেন সেই দাদাটি। তো সেই Aadhaar card, passport, voter I D card এই সব কিছুতে নিজের ছবিটা বসিয়ে প্রবীণ নামে জীবন শুরু করলেন সেই দাদা। কিন্তু আসল প্রবীণ এসবের কিছুই জানতে পারলেন না।
এবার দু হাজার বারো সালে তিনি পৌঁছালেন ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে সেখানে ওরাকল নামের সেই প্রতিষ্ঠানে মাল্টিন্যাশনাল কোম্পানিতে অনেক বিগ অ্যামাউন্টের মানে বিগ স্যালারির একটি চাকরি জোগাড়। এবার প্রবীণ ওরফে তরুণের পরিচয় হলো নিশা নামক একটি মেয়ের সাথে, এবং নিশাকে সে বলল সে অনাথ, কেউ নেই তার। ক্রমান্বয়ে দুজনের আলাপচারিতা করতে করতে প্রেমে পড়ে গেল এবং বিয়েও হয়ে গেল। ব্যাঙ্গালোরের একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে তারা থাকতে শুরু করল। নিশা ঘূর্ণাক্ষরেও টের পেল না যে ব্যক্তিটির সাথে সে সংসার শুরু করেছে সেই ব্যক্তিটি তার প্রথম স্ত্রীকে খুন করে এখানে এসেছে। দুই সন্তান এবং স্ত্রীর সাথে ব্যাঙ্গালোরে বাস করতে থাকলো প্রবীণ ওরফে তরুণ। প্রবীণ ওরফে তরুণ। এদিকে পুলিশও খেয়ে না খেয়ে হাত পা ধুয়ে তরুণের খোঁজ করছে, একদম যাকে বলে মানে সিরিয়াস। এরই মধ্যে তরুণের বাবা মারা যায়। তরুণের মা যেখানে থাকে তার আশেপাশেই দু হাজার বারো সালে পুলিশের একটা টিম ভাড়া নিয়ে থাকতে শুরু করে। তো পাড়া প্রতিবেশীর সাথেও তারা আলাপ করতে শুরু করে। তো জানতে পারে যে অনন্যা দেবীর দুজন সন্তান, একজন থাকে ব্যাঙ্গালোরে আর একজন থাকে দক্ষিণ ভারতের কোনো এক জায়গায়, ব্যাঙ্গালোরে না মানে আহমেদাবাদে থাকে, আর আরেক সন্তান অনাম্মা দেবীর উপরে অর্থাৎ তরুণের মায়ের উপরে চোখ রাখতে থাকলো পুলিশ। সে কোথায় যায়, কি করে, কি খায়, কোথায় ঘুমায়, সব কিছুর উপরে পুলিশের নজরদারি আরো বাড়িয়ে দাও। তো বেশ কিছুদিন follow করার পরে জানতে পারলো অনন অনাম্মা দেবী মানে তরুণের মা মাঝে মাঝে কেরাল যান, আবার কেরাল থেকে। তো সবাই এটা খুব একটা সিরিয়াসলি নেয়নি, হয়তো একলা মানুষ, হয়তো আত্মীয় স্বজনের সাথে দেখা করতে চান, আবার আত্মীয় স্বজনের কাছ থেকে চলে আসেন, এটা আর এমন কি। ঈশা নামের একজন মহিলা মাঝে মাঝে অনাম্মা অনাম্মা দেবীর ফোনে কল করেন এবং অনাম্মা দেবীর খোঁজ নেন। হ্যাঁ, পুলিশরা মানে যাচাই বাছাই করে দু হাজার আঠেরো সালে তারা প্রথম একটা সূত্র পায়, মানে পুলিশ দু হাজার আঠেরো সালের দিকে একটা সূত্র খুঁজে পায়। কি সেই সূত্র?
দু হাজার আঠেরো সালে অনম্মা দেবীর ল্যান্ডলাইনে একটা ফোন আসে, যেটা ওরাকল কোম্পানি থেকে আসে। কিন্তু ওরাকল কোম্পানি থেকে কেন বা কে অনম্মা দেবীকে ফোন করতে যাবে? তো আহমেদাবাদ আহমেদাবাদের পুলিশ দ্রুত পৌঁছে যায় ওরাকল কোম্পানিতে। তো আহমেদাবাদের পুলিশ তড়িঘড়ি করে পৌঁছে যায় ব্যাঙ্গালোরে এবং লোকাল পুলিশদের সাথে হাত মিলিয়ে তারা পৌঁছে যায় ওরাকল। ওরাকল কোম্পানির যত এমপ্লয়ি আছে সবার ডিটেলস পুলিশ নেয়। পুলিশ মানে সব কিছু খুঁজে দেখে একজনের নামও তরুণ নয়। তবে পুলিশ আর একটা বিষয় জানতে পারে। তবে পুলিশ জানতে পারে যে প্রবীণ প্যাটেলে নামক একজন ব্যক্তি ওরাকল কোম্পানি থেকে আনাম্মা দেবীকে, এই প্রবীণ প্যাটেলে ব্যক্তি হলেন সেই ব্যক্তি যার স্ত্রী নিশার সাথে মাঝে মাঝেই কথা বলেন অনম্মা। পুলিশ তরুণের সমস্ত পুরনো ফটো জোগাড় করতে শুরু করে। তারা জানতে পারল যে আহমেদাবাদে খেলার সময় তরুণের ডান হাতে একটা মধ্যমা ভেঙে গিয়েছিল এবং এই মধ্যমাটি একটু বাঁকা হয়ে গিয়েছে। পুলিশ আর দেরি করেনি, ব্যাঙ্গালোরের ওরাকল ইন্ডিয়ার অফিসের সামনে ছদ্মবেশে পুলিশ পাহারা দেয়া শুরু করে। হাতে তরুণের সেই পনেরো বছর আগের ছবি এবং সবাইকে ইনস্ট্রাকশন দেয়া, এই ছবিগুলোর সাথে কারো চেহারার যদি কোনো মিল খুঁজে পাওয়া যায় তাহলে যেন কন্ট্রোল রুমে খবর দেওয়া হয়। এবং কিছুদিনের মধ্যেই তরুণের মতো দেখতে একজন লোক ওই অফিসে চাকরি করে, কিন্তু তার নাম প্রবীণ। তারপর সেই মানে প্রত্যাশার রাতটি চলে এলো। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে অফিসার অনিল চৌধুরী এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সিভিল ড্রেসে ওরাকল ইন্ডিয়ার অফিসে ঢুকে পড়লেন।
প্রবীণ প্যাটেলের দিকে হাত বাড়িয়ে দিয়ে বললেন, হাই মিস্টার তরুণ। ব্যাস, খেল খতম। নামটা কিন্তু সে পনেরো বছর পরে শুনেছে, কিন্তু ততক্ষণে সে ভুলবশত হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু ততক্ষণে সে বুঝে গেছে তার পালানোর সব রাস্তা বন্ধ। কথায় আছে, বাঘে ছুলে আঠারো ঘা আর পুলিশে ছুলে বত্রিশ ঘা। পুলিশের হাত থেকে লুকোনো যায়, কিন্তু ধরা তো পড়তেই হবে, আজ অথবা কিংবা পনেরো বছর পর। ধরা না পড়ে কোনো উপায় নেই। সত্য সবসময় সত্য, দিনের আলোর মতো সে সত্য। সত্যকে কখনো চাপা রাখা যায় না। তরুণের কপালে তো ঘাম জমতে থাকে। কিছুক্ষণ পুরোপুরি নিস্তব্ধ, সবাই চুপচাপ। সেই ভাঙা আঙুলের উপরে চোখ পড়ে পুলিশের। পুলিশ অফিসারের মুখে তখন তো সেই যুদ্ধ জয়ের হাসি। তরুণের হাতে যখন পুলিশ অফিসার হাত কড়া পড়াচ্ছিল, তখন শুধু তরুণ একটা কথাই জানতে চেয়েছে যে আমাকে শুধু এইটুকু বলে দিন, আমাকে আপনারা খুঁজে পেয়ে। অফিসার যেটা বললেন সেটা একদম ছবির ডায়লগের মতো। তাহলে তরুণ, লুকোচুরি খেলা এবার শেষ, আহমেদাবাদে ফিরে যাওয়া যাক। এইটাই ছিল তরুণীর বাবা মা তরুণকে তরুণের কাছে জানতে চেয়েছিলেন, তরুণ, আমাদের মেয়েকে তুমি মারলে কেন? উত্তরে তরুণ কি বলেছিল? তরুণ বলল, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, আমি একজনকে ভালোবাসতাম, তাই ওকে খুন করে আমি সেই প্রেমিকার কাছে চলে যাই। স্ত্রীর হাত থেকে নিস্তার পাওয়ার জন্যই তরুণ তার স্ত্রীকে খুন করেছিল। কিন্তু সে যখন তার প্রেমিকার কাছে গেল, তার প্রেমিকা সব কিছু শুনে তাকে বলেছিল, আমি কোনো খুনির সাথে থাকতে চাই। তার প্রেমিকাও তাকে ছেড়ে দিয়ে দিল।
সজনী এবং তরুণের মধ্যে বিয়ের পর থেকেই অশান্তি ছিল। তরুণ তাকে মারধরও করত, কিন্তু শিক্ষিত সজনী তার এই ঘটনা তার বাবা মা, আত্মীয় স্বজন কাউকে বলেনি, কাউকে বলতে চায়নি, সব লুকিয়ে যাচ্ছিল। আজকে যদি সজনী তার এই কথাগুলো, তরুণের সাথে তার গন্ডগোল, তরুণ যে তাকে মারধর করে, এই ঘটনাগুলো যদি তার বাবা মা, আত্মীয় স্বজন এদেরকে বলতে পারতো, জানাতে পারতো, হয়তো আজকে সজনী বেঁচে থাকতো হয়তো। আবার তরুণও কিন্তু খুব ইজিলি সজনীকে ডিভোর্স দিয়ে সেই প্রেমিকার সাথে জীবনটা শুরু করতে পারত। মানে গল্পটা কিন্তু অন্যরকমও হতে পারত। ইচ্ছে করলে তরুণও চলে যেতে পারত সজনীকে না মেরে, ইচ্ছে করলে সজনীও তার বাবা মার সাথে বলে তরুণকে ডিভোর্স দিয়ে দিতে পারত। তাহলে সজনী হয়তো অন্য কারো বউ হতো, অথবা একা লাইফ লিড করতো, অথবা সুন্দর একটা জীবন যাপন করত। পৃথিবী থেকে তো সজনীকে এভাবে চলে যেতে হতো না। তবে কি হলে কি হতো এটা আসলে বোঝা মুশকিল। তবে যেটা হয়েছে এটা হৃদয় বিদারক। একজন বাবা মার কাছ থেকে তার সন্তানকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আবার তরুণের বাবা মাও কোনোদিন শান্তি পায়নি, তরুণ কোনোদিন শান্তি পায়নি, পাবেও না। আর সজনীও পৃথিবী থেকে চলে গেল। মানে চার চারটা ফ্যামিলি এবং তরুণের যে এখন দুটো বাচ্চা, এরা কি পেল? এরাও তো একটা অভিশপ্ত জীবন পেয়ে গেল। তো যাই হোক, আমরা সবাই সাবধানে থাকি, সচেতন থাকি। কাউকে কারো ভালো নাই লাগতে পারে, সেজন্য সমাজে অনেক ধরনের প্রথা আছে, ভালো না লাগলে যার যার রাস্তা শেষে দেখে নেন। কিন্তু এভাবে কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলেন না। একটা সন্তান বড় করতে বাবা মার যেমন অনেক কষ্ট হয়, সেই সন্তানটার প্রতি বাবা মার যে ভালোবাসা থাকে, আপনি তাকে ভালোবাসা না দিতে পারেন, বাবা মার ভালোবাসা ছিনিয়ে নিয়েন না। এই অধিকার আপনাকে কে দিয়েছে? কেউই দেয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।